হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের vrindavan premi nitai চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের বলবো এগারোই মে রবিবার নৃসিংহ চতুর্দশী। তো নৃসিংহ চতুর্দশী ব্রতের মাহাত্ম্য কথা আজকে আপনাদের বলবো। আগের দিন আমি বলেছিলাম যে নৃসিংহ চতুর্দশী আপনারা কী করে পালন করবেন এইসব বিষয়ে। তো আজকে যে ব্রতর যে মাহাত্ম্য রয়েছে, হুম মানে কেন ভক্ত প্রহ্লাদ এই এই জন্মে এত বড় ভক্ত হয়েছেন, তো সেই সব বিষয়ে আজকে বলবো। দেখুন, এই ব্রত ব্রহ্মা এবং শিবও কিন্তু এই ব্রত পালন করেছিলেন এবং এই ব্রত পালনে কি হয়, দীর্ঘায়ু জীবন লাভ হয়, ধন লাভ হয়, হুম সধবা নারীরা পুত্র সন্তান লাভ করতে পারে, ভাগ্যবতী হয়, অনেক কিছু রয়েছে ব্রতে। তো আপনারা এখন পুরো শুনতে থাকুন। হুম যে সমস্ত মায়েরা পুত্র সন্তান লাভ করতে চান, যারা দীর্ঘ জীবন লাভ করতে চান, যারা দীর্ঘায়ু হন, ধন সম্পদ লাভ হয় এবং পুনর্জন্ম হয় না, অর্থাৎ আমরা এই জন্ম মৃত্যুর যে চক্রে হ্যাঁ মানুষ বারবার আসে, এই ব্রত যদি পালন করে তাহলে কিন্তু সেটা থেকেও মুক্তি লাভ হয়, মোক্ষ লাভ হয় আর দিব্য সুখ লাভ করে যদি এই ব্রত পালন করে এবং স্ত্রীলোকের এই ব্রত পালন করলে ভাগ্যবতীও হয়। তো দেখুন বন্ধুরা, ভগবান শ্রী নৃসিংহদেব স্বয়ং বর্ণনা করেছেন এই সমস্ত বিষয়গুলো কোথায় না বৃহৎ নারসিংহ পুরাণে। এখন আপনাদেরকে সেই বিষয়ে বলবো। তো এগারোই মে রবিবার নৃসিংহ চতুর্দশী আপনারা সুন্দর করে পালন করবেন। হ্যাঁ, এখন আপনারা মাহাত্ম্য কথা শ্রবণ করুন। যেমন করে আপনারা একাদশী ব্রত করেন, হ্যাঁ যদি সন্ধ্যা পর্যন্ত আপনারা নির্জলা উপবাস করতে পারেন, যারা পারবেন না তারা ফল বা দুধ নিতে পারেন। আর সন্ধ্যের পর অনুকল্প প্রসাদ, হ্যাঁ সন্ধ্যাবেলায় হয় দেখবেন, যদি আপনারা যদি আপনাদের সামনে নিকটস্থ ইস্কন মন্দির থাকে তাহলে আপনারা সেখানে যাবেন, সেখানে নরসিংহদেবের অভিষেক হয়, সুন্দর আপনারা দর্শন করতে পারবেন। না হলে আপনারা মায়াপুর যদি কেউ যেতে পারেন যাবেন, না হলে মায়াপুর টিভিতেও আপনারা দর্শন করতে পারবেন, সেখানেও কিন্তু অভিষেক দর্শন হয়। আর আমরা বৃন্দাবন থেকে এখানেও দর্শন করাবো আপনাদেরকে। তো সকলের সঙ্গে থাকবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা আমাদের বৃন্দাবনে আসছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে থাকা এবং তিন টাইম প্রসাদের ব্যবস্থাও রয়েছে। হরি বল। তো এখন আপনারা শ্রবণ করুন যে নৃসিংহ চতুর্দশীর কী মাহাত্ম্য। বৃহন নারসিংহ পুরাণে ভগবান শ্রী নৃসিংহদেব ভক্ত প্রহ্লাদকে বললেন, বর্ষে বর্ষে তু কর্তব্য মম সন্তুষ্টি কারণম মহাগুহ্যমেদং শ্রেষ্ঠং মানবৈর্ভব ভীরুভি। প্রতি বছর আমার সন্তুষ্টির উদ্দেশ্যে চতুর্দশী ব্রত কর্তব্য। জন্ম মৃত্যুময় সংসার ভয়ে ভীত মানুষ এই পরম গোপনীয় ও শ্রেষ্ঠ ব্রত পালন করবে। বৈশাখ মাসে শুক্লা চতুর্দশীতে শ্রী নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন, তাই এই তিথিতে ব্রত পালন পূর্বক তার পূজা ও উৎসব করতে হয়।
শ্রী নৃসিংহদেব বললেন, আমার ব্রতদিন জেনেও যে ব্যক্তি লঙ্ঘন করে, চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন নরক যাতনা ভোগ করবে। যদিও আমার ভক্তরা এই ব্রত করে থাকে, তবুও প্রত্যেকের এই ব্রতে অধিকার আছে। প্রহ্লাদ বললেন, হে ভগবান, হে নৃসিংহরূপ, হে সকল দেবগণের আরাধ্য প্রভু, আপনাকে প্রণাম জানাই। আমি জিজ্ঞাসা করছি, হে প্রভু, তোমার প্রতি আমার ভক্তি কী রূপে উৎপন্ন হলো, কী রূপে আমি তোমার প্রিয় ভক্ত হলাম? শ্রী নৃসিংহদেব বললেন, হে বুদ্ধিমান, একান্ত মনে শোনো। প্রাচীন কল্পে তুমি ব্রাহ্মণ ছিলে, কিন্তু বেদপাঠ করনি। তোমার নাম ছিল বসুদেব এবং তুমি ছিলে বেশ্যাসক্ত। তোমার কোনো সুকর্ম ছিল না, কেবল একটি মাত্র আমার ব্রত করেছিলে। সে ব্রত প্রভাবে তোমার এরকম আমার প্রতি ভক্তি হয়েছে। প্রহ্লাদ বললেন, হে নৃসিংহ, হে অচ্যুত, হে প্রভু, আমি কার পুত্র হয়ে কি করতাম? বেশ্যাসক্ত অবস্থায় কিভাবে তোমার ব্রত করলাম, দয়া করে বলুন। শ্রী নৃসিংহদেব বললেন, পুরাকালে অবন্তিপুরে এক বেদজ্ঞ ব্রাহ্মণ ছিল, তার নাম ছিল বসু শর্মা। ধর্মপরায়ণ ও বৈদিক ক্রিয়া অনুষ্ঠানে তৎপর। তার ভার্যা জগৎ প্রসিদ্ধা, সুশীলা, পতিব্রতা, সদাচারিণী। তাদের পাঁচ পুত্র ছিল। চারজন ছিল সদাচারী, বিদ্বান, পিতৃভক্ত, কিন্তু কনিষ্ঠ পুত্রটি ছিল অসদাচারী, সর্বদা বেশ্যাসক্ত, সুরাপায়ী। সেই কনিষ্ঠ পুত্রটি ছিলে তুমি। নিত্য বেশ্যাগৃহে তুমি বসবাস করতে। এক বনমধ্যে তুমি ও তোমার সেই বান্ধবী বেড়াতে গিয়েছিলে। তোমরা মনে করেছিলে দিনটা বেশ ভালোই কাটবে, কিন্তু তোমাদের নিজেদের মধ্যে চরিত্র বিষয়ে বিশেষ রকমের কলহ বেঁধে যায়। তোমাদের মধ্যে মনোমালিন্যের কারণে মৌনভাবে তোমরা আলাদাভাবে একটি স্থানে এসে বসেছিলে। সেখানে তুমি অতি পুরানো ধ্বংসাবশেষ গৃহ নিদর্শন স্বরূপ কিছু ইট পাথর দেখেছিলে। সেই নির্জন স্থানে আলাদাভাবে উপবেশন করে তোমরা দুইজন ক্রন্দন করছিলে আপন আপন ভাবে। সারাদিন তোমরা অনাহারী ছিলে, এমনকি জল পর্যন্ত পান করনি। সারা রাতও তোমরা জাগরিত ছিলে। ক্লান্ত শরীরে, দুঃখিত অন্তরে, মনোমালিন্যভাবে তুমি সেখানে শুয়ে পড়ে প্রার্থনা করছিলে, হে ভগবান, হে শ্রীহরি, এই জগতের কত লোক সুন্দর, আমার মা বাবা কত সুন্দর ধর্মপ্রাণ, আমার ভাইয়েরা কত সুন্দর, তারা নিষ্ঠাবান, চরিত্রবান, কিন্তু আমি অধপতিত, আমি মহামন্দগতি, আমি চরিত্রহীন, পথের পাগলের চেয়ে অধম। হে ভগবান, ভালো লোকেরাও তোমার শরণাগত, আমি মূর্খ, কারো শরণাগত নই। আমি অতি নিঃসঙ্গ, আমি বড় অসহায় অবস্থায় তোমার কাছে প্রার্থনা করছি, হে ভগবান, আমাকে বিশুদ্ধ জীবন দান করো। এভাবে তুমি ক্রন্দন করছিলে। আর তোমার বান্ধবী, সেও একান্ত মনে প্রার্থনা করছিল, হে ভগবান, আমি সমাজের মধ্যে সবচেয়ে জঘন্য স্তরের জীব, সভ্য সমাজ থেকে আমি বিক্ষিপ্ত ও বিচ্ছিন্ন। এই জগতে অনেক নিষ্ঠাবতী, সাধ্বী, সুন্দরী নারী রয়েছে, আর আমি মহাপাপী, গণিকাবৃত্তি করেই জীবন নষ্ট করছি। প্রতিদিনই কেবল পাপের বোঝা বাড়িয়েছি। নরক যাতনা কতই না এই পোড়া কপালে অপেক্ষা করছে। ভদ্র সমাজে কেউ কোনোদিন আমাকে তাকাতে চায় না। আমিও এই জগতের কোনো পথ খুঁজে পাই না। হে পরম করুণাময় ভগবান, যদি তোমার অহৈতুকী কৃপাদৃষ্টি আমার প্রতি থাকে তবে দয়া করে আমার এই জীবন পরিবর্তন করে দাও। এভাবে সে আকুল অন্তরে ক্রন্দন করতে লাগলো। শ্রী নৃসিংহদেব বললেন, হে প্রহ্লাদ, সেই স্থানটি ছিল আমার প্রাচীন মন্দির। সেই দিনটি ছিল বৈশাখ মাসের শুক্লা চতুর্দশী, আমার আবির্ভাবের দিন। তোমরা উপবাসী ছিলে, রাত্রি জাগরণ করছিলে, জীবনের কল্যাণ প্রার্থনা করছিলে, অর্থাৎ অজ্ঞাতসারে তোমরা আমার পরম মঙ্গলময় চতুর্দশী ব্রত পালন করেছিলে। সেই ব্রতভাবে তুমি এ জন্মে আমার প্রিয় ভক্তরূপে জন্মগ্রহণ করেছ। আর সেই বেশ্যাও স্বর্গলোকে অপ্সরা জীবন লাভ করে ত্রিভুবনে সুখচারিণী হয়েছে। হে প্রহ্লাদ, আমার ব্রতের প্রভাব শোনো। সৃষ্টিশক্তি লাভের উদ্দেশ্যে ব্রহ্মা আমার এই চতুর্দশী ব্রত পালন করেছিলেন। ত্রিপুরাসুরকে বধের উদ্দেশ্যে মহাদেব এই ব্রত করেছিলেন। স্বর্গসুখ লাভের জন্য দেবতারা আগের জন্মে আমার ব্রত করেছিলেন। সেই বেশ্যা এই ব্রত প্রভাবে ত্রিলোকে সুখচারিণী হয়েছে। যে সমস্ত মানুষ আমার এই ব্রত শ্রেষ্ঠ পালন করবে, শতকোটি কল্পেও তাদের সংসারে পুনরাগমন নেই। আমার ব্রত প্রভাবে অপুত্র ভক্তপুত্র লাভ করবে, দরিদ্র ধনশালী হয়, তেজস্কামী তেজ লাভ করে, রাজ্যকামী রাজ্য পায়, আয়ুষ্কামী দীর্ঘায়ু লাভ করে। স্ত্রী লোকেরা আমার এই চতুর্দশী ব্রত পালন করলে ভাগ্যবতী হয়। এই ব্রত সৎ পুত্রপদ অবৈধকর, হ্যাঁ, পুত্রশোক বিনাশন, দিব্য সুখপ্রদ। স্ত্রী পুরুষ যারা এই উত্তম ব্রত পালন করে তাদের আমি সুখ, ভুক্তি, মুক্তি ফল দান করি। হে প্রহ্লাদ, দুরাত্মাদের আমার ব্রত পালনে মতি হয় না, পাপকর্মে সর্বদা তাদের মতি। এরপর দেখুন বন্ধুরা, ব্রতের অনেক নিয়ম রয়েছে। আপনারা এই যে শুক্লা চতুর্দশী রয়েছে, অর্থাৎ এগারোই মে, হ্যাঁ, রবিবার, আপনারা কি করবেন, যারা ব্রত পালন করবেন, হ্যাঁ, যারা খারাপ রয়েছে, খারাপ মানুষের সাথে কথা বলবেন না, মিথ্যা আলাপ বর্জন করবেন, হ্যাঁ, তারপর আপনার দ্রুত ক্রীড়া ত্যাগ করবেন এবং ভগবানের যে রূপ গুণ লীলা এই সমস্ত কথা স্মরণ করবেন, চিন্তন করবেন। তাছাড়া সন্ধেবেলা অর্থাৎ যারা বাড়িতে যাদের নৃসিংহদেবের বিগ্রহ রয়েছে, হ্যাঁ, তো আপনারা অভিষেক করবেন পঞ্চামৃত দিয়ে, বিভিন্ন রকমের ফলের হ্যাঁ রস দিয়ে। ভগবানের হচ্ছে আম সব থেকে ভগবানের প্রিয় নৃসিংহদেবের, তো আমরা আপনারা আম বাজার থেকে নিয়ে আসবেন, সুন্দর আম। তো ভগবানকে একটু তুলসীপত্র দিয়ে আম নিবেদন করবেন এবং আমের এর জুস করে সেটা দিয়ে অভিষেক করতে পারেন, তাতেও ভগবান কিন্তু খুব প্রসন্ন হন। আর তুলসী পত্র আপনারা ভগবানের চরণে সেদিন নিবেদন করবেন। তাছাড়া তুলসীর মালাও আপনারা যদি বাড়িতে তৈরি করে ভগবানকে সেদিন হ্যাঁ তুলসীর মালা নিবেদন করেন তাহলেও কিন্তু খুব ভালো, কারণ ভগবান তুলসীপত্রে খুব প্রসন্ন হন। আপনারা চন দুটো তুলসীপত্র মাঝে একটা মঞ্জুরি যদি থাকে সেটাতে চন্দন হ্যাঁ মিশিয়ে চন্দন সমেত ভগবানের চরণে নিবেদন করবেন, তাতেও কিন্তু খুব ভালো। আর এছাড়া আমি ভগবান নৃসিংহদেবের একশো আটটা নাম রয়েছে, আপনারা সেদিন একশো আটটা নাম বলে বলে একশো আটটা তুলসী ভগবানের চরণে দিতে পারেন। সেটা নিয়ে একটা ভিডিও আপনাদেরকে দেবো যে একশো আটটা নাম ভগবানের। হ্যাঁ, তো এছাড়াও ভগবানের নরসিংহদেবের আরতি রয়েছে, আমি আপনাদের আগের দিনও বলেছিলাম যে নমস্তে নরসিংহায়। এছাড়া নৃসিংহদেবের স্তব রয়েছে, আপনারা স্তব করতে পারেন, এতেও আপনারা কিন্তু মৃত্যু ভয় বিপদ সমস্ত বিপদ থেকে আপনারা হ্যাঁ উদ্ধার পেতে পারবেন, সমস্ত সমস্যা থেকে আপনারা উদ্ধার পেতে পারবেন। কারণ সবসময় বলা হয় সর্ববাধা বিঘ্ন বিনাশক নৃসিংহদেব ভগবান কি জয়, হরি বল। তো দেখুন বন্ধুরা, এই নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করলে আপনারা কত ফল লাভ করতে পারছেন, হুম তাই না? যারা সধবা মায়েরা রয়েছেন তারা সৌভাগ্যবতী হবেন এই ব্রত পালন করলে। তারপর পুত্র সন্তান লাভ করতে পারবেন। যারা ধন প্রার্থনা করেন অর্থ, তারা কিন্তু অর্থ লাভ করতে পারবেন। দেখুন ব্রহ্মা শিব এনারাও কিন্তু এই ব্রত পালন করেছিলেন, হুম স্বর্গের দেবতারাও কিন্তু এই ব্রত পালন করেছিলেন। তাই আমাদের এই মনুষ্য সকলের কিন্তু আমাদের হ্যাঁ ভগবান নৃসিংহদেবের কিন্তু এই সুন্দর ব্রত পালন করা কিন্তু অবশ্যই উচিত, এত সুন্দর ব্রত। হুম তো রবিবার এগারোই মে আপনারা ব্রত পালন সুন্দর করে পালন করবেন। হ্যাঁ যারা নির্জলা উপবাস থাকতে পারবেন ভালো, যারা পারবেন না, যাদের শরীরে কোনো অসুবিধা রয়েছে তারা আপনারা ফল বা দুধ এইসব নিতে পারেন। তারপরে সন্ধ্যের পরে আপনারা নৃসিংহদেব অভিষেক দর্শন করে অনুকল্প প্রসাদ নেবেন, একাদশীর প্রসাদ। এবং পরের দিন সূর্য উদয়ের পর থেকে সকাল নটার মধ্যে আপনারা পালন করবেন পঞ্চশস্য নিয়ে। আর এই দিন নৃসিংহ চতুর্দশীর দিনে কিন্তু পঞ্চশস্য পালন রয়েছে। আর এগারোই মের আগে অর্থাৎ নৃসিংহ চতুর্দশীর আগের দিন এবং পরের দিন আপনারা কিন্তু যারা প্রসাদ ভোজি ভালো, যারা প্রসাদ ভোজি নন তারা কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবেন। তো সকলে সুন্দর করে পালন করুন। আর আমি একশো আটটার নাম যে রয়েছে নৃসিংহদেবের সেটা নিয়ে একটা ভিডিও দেবো। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হুম সকলে একবার প্রেম সে বলুন জয় নৃসিংহদেব ভগবান কি জয়, হরি বল, রাধে রাধে।